হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আজকে আপনাদেরকে একটা ফেলনা জিনিস দিয়ে খুব ভালো উপকারী একটা মানে জিনিস বানানো দেখাবো, যেটা নাকি আপনারা হরহামেশা এই জিনিসটা ফালাইয়া দিতেন, সেটা দিয়ে আজকে খুব ভালো একটা কাজে লাগাইতে পারবেন। তো এটা হচ্ছে একটা ছোট্ট দইয়ের হাঁড়ি। দইয়ের হাঁড়িটা কিন্তু মানে ডিজাইনটা খুব সুন্দর, এমনিতে দেখতে খুব ভালো। তো আমার কাছে এরকম তিনটা হাঁড়ি আছে। তো আমি যখন দইটা খাইছিলাম তখন এটা আমি আর ফালাই নাই, আমি রাইখা দিছিলাম যে কিছু না কিছু আমি কাজে লাগাবো। আর হাঁড়িটা কিন্তু দেখতে খুবই মানে একটা কিউট হাঁড়ি। তো এইটাকে আমি আজকে বানাবো হচ্ছে লবণদানি। কি মানে টেবিলে অনেক সময় লাগে, ভর্তাবাজি খাওয়ার সময় লবণ লাগে। এমনিতে তো লবণ আমরা খাই না পাতে, কিন্তু তারপরেও মাঝে মধ্যে দুই এক সময় কাজে লাগে। তো সেই সময় এই লবণ পাত মানে দইয়ের হাঁড়িটাকে আমি একটা লবণদানি বানাবো। কিচ্ছুই করা লাগবে না, শুধু সাথে এই একটা, এগুলো তো প্লাস্টিকের চামচ যে কোনো কিছুর সাথেই মানে বাসায় আসে সবই আর কি, বাসায় একদম কোনো আলাদা করে কিচ্ছু কিনতে হবে না। আর এরকম গ্লাস ঢাকনি, এগুলোও হয়তো আপনাদের সবার বাসায় থাকে। তো জাস্ট এখানে লবণ রেখে এই যে চামচ আর এই যে ঢাকনা, হয়ে গেল কিন্তু আমাদের লবণ দানি। কিন্তু আমি এটাকে আরেকটু সুন্দর করার জন্যে এই যে এইখানে ডিজাইনগুলো দেখতেছেন না, এই ডিজাইনগুলো আমার কাছে যেহেতু এই যে ফেব্রিক কালারটা মানে আছে, এটাকেও কাজে লাগানোর জন্যে আমি এখানে জাস্ট একটু বর্ডার টেনে দেব। তো এই যে এইভাবে একটু খালি বর্ডার মানে বর্ডারটা টেনে দেব। এইটা মানে খুশি যার ইচ্ছা, মানে এটা তো এমনিতেই দেখতে খুব সুন্দর। তো এই যে দেখুন কি সুন্দর করে এই যে দুইটা বর্ডার টেনে দিছি। হুম, তো ইচ্ছা করলে আরও বিভিন্ন ধরনের ডিজাইনও করা যায়। তো আমি আর অন্য কিছু করলাম না, আপনারা যারা এইসব কাজে পারদর্শী তারা অনেক ডিজাইন এখানে সুন্দর করে কলকা দিয়ে নিতে পারবেন। তো এটা জাস্ট সিম্পলের মধ্যেই জিনিসটা দেখতে খুব সুন্দর। তো এটার মধ্যে এখন আমি লবণ রেখে তারপরে আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমার লবণদানি, এটা একটু শুকাবে। তো হাঁড়িটা কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। এই যে দেখুন এখানে আমি লবণ ভরে আনছি, এখন কি সুন্দর লাগতেছে দেখতে। এবার শুধু ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলেই হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের আমার ভিডিও। তো এরকম ফেলনা জিনিস দিয়ে আপনারাও ঘরের সুন্দর জিনিস মানে বানাইতে পারবেন। এটাকে আরও অনেক কাজে লাগানো যায়। এরকম দইয়ের হাঁড়িগুলা, ছোট ছোট ইনডোর প্ল্যান্টও কিন্তু এখানে লাগানো যায়। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। সবাইকে টাটা।